আর এই নিচের অংশটাতে বন্ধুরা আমরা এখন ঢুকবো। এই যে নিচের অংশটা যেটা খুবই সুন্দর, আপনি এই ভিতরে দেখেন, এই এখানে আরও বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে সব কিছু। এই যে দেখেন, সাধনা দ্বারা নিজেকে এবং বিশ্বকে জানুন। এই যে এই দেখেন গৌতম বুদ্ধ, এই যে গৌতম বুদ্ধ, এই যে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন যে গৌতম বুদ্ধর যেই এই সামনের ইয়াটাই কিন্তু গৌতম বুদ্ধ। আর একদম সামনে যেটা, এটা কে?
গৌতম বুদ্ধ,
ওইটাও গৌতম বুদ্ধ, ওইটাও গৌতম বুদ্ধ না? আর ওনারা হচ্ছে শিষ্য,
উনি যে শিষ্য, ওনার দুজন শিষ্য উপরে দেখছেন না, শিষ্য দুজন একই রকম।
উপরে দুজন হচ্ছে শিষ্য, কিন্তু ওনারা দুজন কি?
হ্যাঁ, উনি হচ্ছে থাইল্যান্ডের একজন বৌদ্ধ সন্ন্যাসী, দুজন এক ব্যক্তি, একই চেহারা।
ও আচ্ছা আচ্ছা, দেখেন আমি তো আর ওই ধর্মের না, তারপরেও কিন্তু আমি আমার আইডিয়া থেকে বলছিলাম, কিন্তু ভাই আমাকে অনেক কিছু মানে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। এই দুইজন হচ্ছে মানে থাইল্যান্ডের বৌদ্ধ সন্ন্যাসী।
সন্ন্যাসী থাইল্যান্ড,
এই যে একই চেহারা, এই দেখতে পাচ্ছেন একই ব্যক্তি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
একই ব্যক্তি।
সকল ধর্মই অনেক, প্রতিটা ধর্মই সুন্দরভাবে পৃথিবীতে মানে আবির্ভূত হয়েছে এবং কি পৃথিবীর মধ্যে শান্তি রক্ষার্থে তারা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছে সবাই।
উনি গৌতম বুদ্ধ, উনি গৌতম বুদ্ধ।
তবে আমরা কেন যেন শান্তিটাকে রক্ষা করতে পারি না, এটাই বুঝি না। আমরা কেন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে পৃথিবীতে বিরাজ করতে পারি না, এটাই আমরা বুঝি না। তো যাই হোক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দরভাবে কিন্তু এই দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু এটা ফুটে উঠেছে। সবগুলোই তো থাইল্যান্ড থেকে এসেছে না ভাই? আর যে কেউ আসলে তো এগুলো ঘুরে ঘুরে দেখতে পারবে, তাই না? মানে ভিতরে ঢুকার ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন থাকে, তাই তো? রেস্ট্রিকশন থাকে। তারপর ভাই আমাকে যথাসাধ্য চেষ্টা করছে এমনি ঘুরিয়ে দেখার জন্য, যেহেতু দূর থেকে এসেছে।
মানে বৌদ্ধরা ছাড়া কেউ ঢুকতে পারবে না।
হ্যাঁ, বৌদ্ধ ধর্মাবলম্বী ছাড়া ওনারা কাউকে এখানে পারমিশন দেয় না সচরাচর। তারপরেও ভাই আমাকে পারমিশন দিয়েছে, খুব ভালো লাগছে। এই দেখেন সামনের দৃশ্যগুলো, এই যে ফুলের পদ্ম ফুলের যে ইয়েগুলো, মনে হয় পানিটা দৈনিক চেঞ্জ করা হয় না,
মানে যখন ময়লা হয়ে যায়, মনে করি আজকে ময়লা হলে আজকে চেঞ্জ হয়ে যাবে।
আজকে ময়লা হইলে আজকে চেঞ্জ হবে। এই দেখেন খুব সুন্দরভাবে এই দৃশ্যগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। আর এটা একটা বিশাল হলরুমের মতোই মনে হয়, কিন্তু এখানে মনে হয় উপাসনা করা হয় এভাবে, ও পূজার অনুষ্ঠানগুলো হয়।
এখানে অনুষ্ঠান হয়, পূজার অনুষ্ঠান হয়।
আর দেখেন এই যে এখানে পূজার যে অনুষ্ঠানটা, মানে কয়েকদিন পর পর ওনাদের ধর্মীয় যেই রীতিনীতি মেনে যেই অনুষ্ঠানগুলো রয়েছে, ওইগুলো কিন্তু ওনারা এখানে করে থাকে। এই যে দেখেন বন্ধুরা, এই যে।